শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও।
সালনাই কুত্তার নাম রাখছে কি জিতের ফ্যান। পাশার মধ্যে পঞ্চাশ গ্রাম মাংস হবে না, আর ভাব দেখলে থাকাই যায় না, মনে হয় যেন শাকিব খান। ওরা আজকে ওদের পকেটের টাকা থেকে সিনেমা বানা বন্ধ করে দেখ, কালকে ওদেরকে আর কেউ চিনবে না। দর্শক, এই ভিডিওটা আজকে মনের আবেগ থেকে, কষ্ট থেকে বানানো হয়েছে। আমরা সবসময় জিৎ, দেব এনাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু এনাদের কিছু কুখ্যাত অখাদ্য আবাল মার্কা ফ্যান আছে, সেখানে ঢুকলে দেখবেন আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে যত আজে বাজে পোস্ট করা হয়। দর্শক, কিছুদিন আগে জিতের ফ্যান পেজ থেকে একটা পোস্ট করা হয়, পোস্টটা আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। আপনারা এখানে দেখেন যে শাকিব খানের বডিটা কীরকম করে মেকিং করে এবং জিতের বডিটা কীরকম করে মেকিং করে পাবলিশ করেছে। এতে ওরা কি বোঝাতে চাচ্ছে যে আমাদের মেগাস্টার ভুড়িয়া, আমাদের মেগাস্টারের কোনো বডি নাই, আর ওনাদের মেগাস্টারের বডি আছে। আরে তোদের মেগাস্টার, তোদের যে সুপারস্টার জিৎ বা দেব, তোরা যাই বলিস না কেন, ওনাদের এখন আর কোনো মার্কেট নাই, ওনাদেরকে কেউ চায় না। ওনারা এখনও টিকে আছে, ওনারা এখনও ছবি করতেছে, তার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, তাদের নিজের পকেটের টাকা ইনভেস্ট করে সিনেমা করতেছে, যার কারণে ওরা এখনও টিকে আছে। না হলে ওরা কবেই ব্যান্ড হয়ে যেত। এই দুই একটা করে সিনেমা বানাচ্ছে পকেটের টাকা খরচ করে, যার কারণে ওনারা এখনও বাংলা সিনেমার একটা নাম ধরে আছে যে আমরা বাংলা সিনেমার নায়ক। ওরা আজকে ওদের পকেটের টাকা থেকে সিনেমা বানা বন্ধ করে দেখ, কালকে ওদেরকে আর কেউ চিনবে না। আর তোদের এই যে ফ্যান পেজ যে আছে না, যে জিতের ফ্যান পেজ, দেবের ফ্যান পেজ আছে না, এটা আর থাকবে না। তোরা যে তোদের বসের নামে পেজ খুলছিস, তোদের বসের পিকচার আপলোড কর, তোর বসের দৈনন্দিন যে আপডেটগুলো আসে সেগুলো আপলোড কর, কোনো বাধা নেই। আমরা সাকিবিয়ানরা যারা আছি আমরা যা লাইক করব, কোনো সমস্যা নেই। কিন্তু তোরা জানিস যে তোদের বসের যে দৈনন্দিন যে আপডেটগুলো আসে এগুলো যদি ছাড়ি তাহলে সেরকম লেভেলের ভাইরাল হয় না, কেউ দেখেও না। তাহলে পেজটা আমাদের কি হবে? পেজটা তো আমাদের রানিং থোয়া লাগবে, এখন পেজটা তো সবার মাঝে পৌঁছে দেওয়া লাগবে, যার কারণে তোরা এরকম পিকচার এডিট করে পোস্টগুলো করিস। ভাই একটা কথা শুন, তুই যতই এরকম শাকিব খানকে নিয়ে যত রোস্টিং ভিডিও বানাস না কেন বা রোস্টিং পোস্ট করিস না কেন, তাতে শাকিব খানের এটা হবে না, আর সাকিবিয়ানরা শিখতে পারবি না। তোরা নিজের যোগ্যতায় পাবলিকের সামনে আয়, অন্যের পেছনের লেজ ধরে টেনে পাবলিকের সামনে এসে ভাইরাল হবি, এই ফতুয়া বাদ দে, এই তরিকা চেঞ্জ কর, পরিবর্তন হ। আমরা ভেবেছিলাম যে জিৎ অনেক ভালো মানুষ, ভালো একজন অ্যাক্টর, কলকাতার একজন সুপারস্টার, আমরা জিতকে অনেক পছন্দ করতাম, কিন্তু তাদের যে ফ্যান পেজটা আছে, তাদের যে ফ্যানগুলো আছে, এত নিকৃষ্ট মনের মানুষ, এটা এই পোস্টটা না দেখলে আমরা বিশ্বাস করতাম না। তো প্রিয় সাকিবিয়ান এবং অন্যান্য ভাইরা, ওই যে ওই সকল ভক্তদের সম্পর্কে যাদের কোনো যোগ্যতা নাই, মানুষের যোগ্যতা নিয়ে টানা হেঁচড়া করে, তাদের সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.